ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রথমে আল্লাহ পাকের কাছে দোয়া করি আমাদের প্রিয় প্রেসিডেন্ট মোহাম্মদ ইব্রাহিম রাইসি এবং যিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন হোসেন ভাই, একজন সিংহ আর একজন ছিলেন বাঘ। তাদের এই অপূরণীয় ক্ষতি আসলে কোনোভাবেই আল্লাহ ভালো জানে কি করেন আল্লাহ, বাট আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে। দর্শক, খুবই মন খারাপের খবর। আজকে আমাদের এই ভিডিওতে আমরা গতকালকে থেকে গত 18 ঘন্টায় কিভাবে হেলিকপ্টারটা বিধ্বস্ত হলো, কিভাবে আসলে ঘটনাটা ঘটলো, এই সম্পর্কে আপনাদেরকে আমরা বিস্তারিত দিচ্ছি। সর্বশেষ হেলিকপ্টারটিকে খুঁজে পাওয়া গেছে বিধ্বস্ত অবস্থায়। হেলিকপ্টারটির কি আপডেট বা রাইসি সাহেবের মৃত্যুটা কিভাবে হলো এই সম্পর্কে গণমাধ্যমে আসা সর্বশেষ তথ্যগুলো আমরা দিচ্ছি। গতকালকে স্থানীয় সময় দুপুর 1টা 30 মিনিটের দিকে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ে। আর 18 ঘন্টার এই উদ্ধার অভিযান শেষে উদ্ধারকারী দলরা আপনার এই বিধ্বস্ত হেলিকপ্টারটিকে খুঁজে পেয়েছেন। তো হেলিকপ্টারটি খুঁজে পাওয়ার পরে এখানে যতটুকু বক্তব্য আসছে যে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে গেছে। গতকালকে আমরা একটা শব্দ ব্যবহার করেছিলাম যে হার্ড ল্যান্ডিং। হার্ড ল্যান্ডিং মানে এখানে আমার মনে হয় কেন জানি ভাই ইসরায়েলের একটা খেলা আছে। আপনি যদি দেখি একটু তথ্য অনুযায়ী যে গতকালকে রাইসি সাহেব, মরহুম রাইসি, আজারবাইজানের সীমান্তের কাছে কিচ কালাসি এবং খোদা ফারিন দুটি বাঁধ উদ্বোধন শেষে সেখান থেকে ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে ফিরছিলেন। এর মাঝখানেই তার এই হেলিকপ্টারটা সিগন্যাল বিচ্ছিন্ন হয়ে যায়। সিগন্যাল বিচ্ছিন্ন হওয়ার পরেই আপনার ঝামেলা পাকায় যায়। সেখান থেকে সম্ভবত হেলিকপ্টারটা কোন দিকে যাবে, ঘন কুয়াশা ছিল। আমরা দেখছি যে উদ্ধার অভিযান এতটা সময় লাগছে, 18 ঘন্টা প্রায়, কারণ হচ্ছে এখানে খুবই ডেন্স ফগি এরিয়া, মানে খুবই ঘন কুয়াশা এরিয়া। তো এরপরে হেলিকপ্টারটা নিচে আছড়ে পড়ে, আছড়ে পড়ার পরে সেখানে আগুন ধরে যায়। আর আগুন ধরার পরে স্বাভাবিকভাবেই বুঝতেই পারছেন যে সেই প্লেনে থাকা, মানে হেলিকপ্টারে থাকা রাইসি সাহেব, তারপর আমাদের হোসেন ভাই সহ আরও যারা ছিলেন উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী, প্রত্যেকেই সেখানে মারা গিয়েছেন। এই হেলিকপ্টারটির কোনো যাত্রী একজনও জীবিত নাই হিসেবে দাবি করা হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে বা ইরানের গণমাধ্যমগুলো বলছে যে রাইসি সাহেবকে বহনকারী হেলিকপ্টারটি যোগাযোগ বিচ্ছিন্ন হবার 18 ঘন্টা পর হেলিকপ্টারটির অবস্থান খুঁজে পেয়েছে তুরস্কের একটা ড্রোন। তুরস্কের এই ড্রোনটা অবস্থান শনাক্ত করেছে। এরপরে সেখানে উদ্ধারকারী দল পৌঁছার পরে হেলিকপ্টারটির পোড়া এরিয়া এমনকি 2 কিলোমিটারের মধ্যে, হেলিকপ্টারটা যেখানে পড়ছে সেখান থেকে আশেপাশে 2 কিলোমিটারের মধ্যে উদ্ধারকারী দল অভিযান চালিয়েছে। কারোরই কোনো অস্তিত্ব পাওয়া যায়নি, কারোরই জীবিত থাকার কোনো রকম সম্ভাবনা নেই। এমনকি সর্বশেষ দাবি করা হয়েছে যে আমাদের রাইসি সাহেব তিনি ইন্তেকাল ফরমাইছেন। ভাই, ভালো মানুষ আসলে বেশি দিন বাঁচে না। সৌদির যুবরাজ বা যদি কোনো আরব শেখ মারা যেত, বিশ্বাস করেন আমার 1% কোনো ফিল হইতো না। আমি নিউজগুলো করি তো আপনাদের জন্য, একটা ভাব লাগতো শরীরে যে না, একটা প্রেসিডেন্ট পাইছি যে এরকম একটা টেক্কা টোক্কা দিয়ে চলে, কিন্তু ঘটনাটা কেমনে জানি উল্টা হয়ে গেল। আল্লাহ কি করছেন আল্লাহ ভালো জানেন আর কি। ভালো থাকুন।